দুই দিন আগেও দম্ভ করে বলেছেন যে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনারা পালায় না কখনো, অথচ পালিয়ে গেলেন। আপনি চিন্তা করতে পারবেন একটা রাজনৈতিক দলের, ঠিক আছে আমরা ধরে নিলাম তার অন্যায় অনিয়ম যাই থাক, দুর্নীতি, দুঃশাসন, ভোট কারচুপি যাই বলেন, এতটুক সাহস হলো না একটা তার রাজনৈতিক দলের লক্ষ লক্ষ কর্মী বাহিনীকে নিরাপদহীন রেখে নিজে পরিবার সহ বোনকে নিয়ে চলে গেলেন। এই কর্মীদের কি হবে যাদেরকে লেলিয়ে দিলেন, এই যে পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনীর জনতার মুখোমুখি করলেন, এই খুন খারাপি নিপীড়ন রক্তপাত বছরের পর বছর করলেন। আপনার এই সাহসটা হলো না যে আপনি জেলে যান, আপনার দলটা তো তাহলে বাঁচত। কোথায় নিয়ে গেছে দলটা? আপনি চিন্তা করেন, বেগম খালেদা জিয়ার উপর তো কোনো অত্যাচার হয় নাই, একটি বারের জন্য তার সন্তানদেরকে মৃত্যুর মুখে অত্যাচার নিপীড়নের মধ্য দিয়ে, আমি শুনেছি যে টেলিফোনে বেগম খালেদা জিয়াকে তার সন্তানদের চিৎকার শোনানো হয়েছে, আত্মচিৎকার। বেগম খালেদা জিয়া আপোষ করেননি। তিনি বলেছেন এই দেশে জন্মেছি, এই দেশে মরব, প্রয়োজনে জীবন দেওয়া। আমার স্বামী যুদ্ধ করেছে, আমার পূর্বপুরুষের কবর এইখানে, আমি এই দেশ ছেড়ে কোথাও যাব না, বিদেশে আমার ঠিকানা নেই। তার জন্য তাকে অনেক লাঞ্ছনা, অনেক নিপীড়ন, তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, জীবন বাজি রেখেছিলেন। আমরা সারা জীবন প্রার্থনা, আমরা তাকে মুক্ত করতে পারি নাই। সত্য কথা যেটা, আমার দল, তার দল, এই ছাত্ররা সেই সুযোগ করে দিয়েছে। তাদের শক্তি এবং দেশের মানুষের শক্তি এবং রাজনৈতিক দলের শক্তি, আল্লাহর ইচ্ছায় এই মানুষ এই বাস্তবতাটা, এই পরিবেশটা পেল দীর্ঘদিন পরে, এবং আমার নেত্রী মুক্তি পেলেন। বাংলাদেশের কত মানুষ চোখের জল ফেলেছে আপনারা জানেন না বেগম খালেদা জিয়ার জন্য, যে একটি বারের জন্য যদি এই ফ্যাসিবাদের পতন উনি অন্তত দেখে যেতে পারেন, তাহলে আমাদের আর কোনো আক্ষেপ নাই। আজকে সত্যি আমাদের আর কোনো আক্ষেপ নাই। বেগম খালেদা জিয়া আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, দেশে রেখেছেন। বলি না যে আপোষ করে না বেগম খালেদা জিয়া, তার সাথে জনপ্রিয়তা দিয়ে পারেন না, তার সাথে নীতি দিয়ে পারেন না, সাহস দিয়ে পারেন না, তার সাথে জনপ্রিয়তা দিয়ে পারেন না, ভালো কাজ দিয়ে পারেন না, খিস্তি খেওর করতে পারেন, প্রতিহিংসা চরিতার্থ করতে পেরেছেন, কিন্তু তাকে টলাতে পারেননি। আজকে তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন, আমি দেখছিলাম নেতাকর্মীদের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কি অভাবনীয় এক ভাবাবেগ, অনেক মানুষ চোখের পানি ফেলতে, কেউ চিন্তা হয়তো করেন নাই যে বেগম খালেদা জিয়া জীবিত থাকবেন বা তিনি আবার এই ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে মানুষের মধ্যে একটু কথা বলতে পারবেন। সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা। ওই যে বলে না কোরআন শরীফের যে আয়াত আল ইমরানের, যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতু মুলকা মান্তাশা অতানজিউল মুলকা মান্তাশা অত ইজ্জু মান্তাশা অত জিল্লু মান্তাশা বিয়াদিকাল খায়ের। বাংলায় অনুবাদ করলে মোটামুটি যে বলো হে আল্লাহ, তিনি সর্বশক্তিমান, তিনি যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা কেড়ে নেন, যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা কেড়ে নেন, যাকে ইচ্ছা আমির বানান, যাকে ইচ্ছা ফকির বানান, তিনি জীবিতকে মৃত করেন, মৃতের মধ্যে তিনি জীবন দান করেন, তিনি সর্বশক্তিমান। তো এটি কি প্রমাণিত হয়নি? আপনার এখানে কতবার বলেছি যে এই আওয়ামী লীগ থাকবে না, এই ফ্যাসিবাদ টিকবে না, কিন্তু অধ্যত্ত কি আমরা কম দেখেছি? কি দুর্বিনীত মনোভাব, টপ টু বটম, যার জন্যে আপনার এই দলের নেতাকর্মী, তাদের জন্য আমার খুব কষ্ট, সত্যিই কষ্ট, যে আপনারা যার জন্য এত কিছু করলেন, যার কথায়।